আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফল তো শুরু হয়ে গেছে, প্রচণ্ড বাতাস শুরু হয়ে গেছে। টুমরো রাত্রে থেকে, টুমরো রাত দেন টুমরো মানে ওয়েন্স থার্সডে রাত আর ফ্রাইডে রাত্রে, দুই দিন রাত্রে টেম্পারেচার অনেক লো থাকবে। গাছটি একটু সেভ করে রাখতে হবে। এই যে বিচিগুলি কালেক্ট করে রাখি নেক্সট ইয়ারের জন্য। তো এই গাছগুছ সব কিছু একটু সেভ করতে হবে, কারণ হয়েছে এই একদিন দুই দিনের উইন্টারে দেখা যায় যে গাছগুলি যে মরে আর এগুলি সার্ভাইভ করতে পারে না। তো এর জন্য কি করতে হবে। আর আজকের একদিনের বাতাসেই দেখা গেছে এই যে আমাদের একটা ডাটা গাছ, এই ডাটা গাছটা কত ফিট লম্বা হবে আপনারা বলেন তো? আমি হইছি পাঁচ ফিট, সেই পাঁচ ফিট আমি এই পর্যন্ত, তো এর চাইতে ডাবলের বেশি হইলো ওইখানে, মানে আট ফিটের বেশি হইব এই ডাটা গাছটা। তো আমরা এই ডাটা গাছের কয়েকটা ডাল এই যে কেটে কেটে খাওয়া হয়েছে, আর সব আছে বিচি রাখার জন্য রেখে দিছি। এই গাছটা এমনি এমনি হয়েছে, এই মরিচ গাছের সাথে এমনি এমনি একটা চারা এসা হয়েছে। তো যাই হোক মাশাল্লাহ। আর এই যে এখানে কয়েকটা পুঁই শাকের গাছ লাগাই দিয়েছিলাম, গাছগুলি এই দুই দিনের টেম্পারেচার একটু লেতায় যেতে পারে। আর কিছু মরিচ গাছ আছে আমার নিচের এইভাবে না লাগাইছে। এখানে এই যে বেল পেপার গাছটা, এখানে কয়টা গাছ, দুইটা গাছ। এই বেল পেপার গাছগুলি এখানে ওই আমি এখানে যে মানে আমার এই জায়গাটার মধ্যে আমরা তো দুই বছর হলো আসলাম এই বাড়িতে। বাড়িটা আমার পনেরো বছর আগেরই, কিন্তু দুই মাস হলো আমরা আস দুই বছর হয়েছে আমরা আসছি। তো আমি আসার পরে থেকেই দেখতেছি এই পিছনের এই জায়গাটা মানে কংক্রিট, মানে পুরাটাই ছিল হলো পাথর আর পাথর। এই বাড়ি বিল্ড করছে যে বাড়ির যত এই ভাঙাচোরা ইট পাথর যা ছিল এখানে ফালানো ছিল, কোনো মাটির কোনো বংশ ছিল না, শুধু পাথর আর পাথর। তা আমি এই যে চারোপাশে কম্পোস্ট ফালাইতে ফালাইতে আর এই যে আগাছা যে হয় এগুলিও কেটে এখানেই রাখি, এগুলি এইভাবে করতে করতে আর বাসার যে যে ওয়েস্ট কম্পোস্টগুলি আছে এগুলি এখানেই ফালাই। আর গত বছর এই মাচার নিচে অনেকগুলি অনেক বস্তা মাটি ফেলাইছিলাম, একটু ডাঁটা শাক লাউ শাক এইটাই সেই লাগাইছিলাম। তো এইখানেই দেখি যে এইবার ওই যে একটা টমেটো গাছ, তারপরে এই বেল পেপার গাছগুলি, তো প্রথমে তো আমি বুঝিনি, আমি ভাবছি মরিচ গাছ। তো ওইখান থেকে তুলে ওই কর্নারে ছিল, তো ওইখান থেকে তুলে এনে এখানে লাগাইছি এই বেল পেপার গাছ দুইটা। এই যে এরকম একটা হয়েছে লম্বা টাইপের বেল পেপার, আর একটা হয়েছে গোল টাইপের বেল পেপার।
একা একাই। এই যে রাখে আল্লাহ মারেকে, আল্লাহ যদি কেউ বাঁচায় রাখতে চায়, মানুষের পক্ষে কি আছে সম্ভব সাধ্য? এই টমেটো গাছগুলিও ওইখানে একা একাই হয়েছিল, আইনা এখানে একটা লাগাই দিছি, তারপরে যে ওইখানে একটা হয়েছে এইটাও লাগাই দিছি এখানে। তারপরে এই গাঁদা ফুলটা গাছটাও গত বছর হোম ডিপো থেকে চারটা চারা কিনে আনছিলাম, তো সেই চারটা চারা তো মরে গেছে, আমি মাটি টাটি সব এইখানে ফেলে দিছিলাম। সেইখান থেকেই দেখি যে একটা চারা হয়েছে, একটা গাছ কিন্তু এখানে একটা গাছে মাশাল্লাহ এই যে আজকে তিন মাস ধরে এত ফুল ফুটলো মাশাল্লাহ। মানে এবার আমি কয়েক কিছু বিচিয়ে রেখে দিছি, এই অবস্থা। আর এখানে দুদিন পর পরই এই যে ঘাসগুলি আগাছাগুলি সব ক্লিন করা হয়, তারপরে মানে বৈতা শাক হইয়া ভেড়া জায়গা, আর অন্য অন্য গাছ তো আছেই, হয়ে ভেড়া যায়, ক্লিন করলো আবার হইতেছে। তো এই যে এই আগাছার, তারপরে আমি কিছু মাটি ফেলাইছি, সব কিছু মিলাইয়া এখন যেমন এই যে একটু মাটির মুখ দেখা যাইতেছে। আর এইখানেও এই যে চার পাঁচটা চারটা গাছ লাগানো হয়েছিল টমেটোর, এই ওই ভাবি এক ওই আমার নিচতলার ভাবি এনে লাগাইছে তার ফ্রেন্ডের কাছ থেকে। আর এই কর্নারের এই বড় বড় এই টমেটোর গাছটা, এটা ওই যে একা একাই হয়েছিল, সেই টমেটো গাছটা এখানে এনে আমি কর্নার লাগাই দিছিলাম, সেইখানে মাশাল্লাহ এই যে এরকম টমেটো হয়েছে। আর একটা আশ্চর্য জিনিস দেখাই আপনাদের, এই হইলো আমার একটা গাছ, এইখানে একটা গাছ, এইখানে একটা গাছ। এই গত বছর এই কর্নার দিয়ে আমি কিছু ওয়েস্ট ফেলাইছিলাম, যে এই কর্নারটাতে বেশি পাথর, এই কর্নারটাতে এই যে এখনো গ্রিল টিরিল কিছু আছে, আমি গ্রিলগুলো এগুলো ফিক্সড করবো, বাসাটা আর একটু ফিক্সড করতে হবে, এর জন্য কোনো কাজে হাত দিতেছি না, অর্গানাইজ করতে হবে। তো এখানে কিছু ওয়েস্ট ফেলাইছি, সেইগুলিতে এই যে দুইটা টমেটো গাছ হয়েছে। এই টমেটো গাছটা এখানে কিন্তু একটা টমেটো গাছ, এই যে এইখান থেকে শুরু করে এইখানে এইখানে একেবারে এইখানে পুরাটা এইরকম। আর মাশাল্লাহ মাশাল্লাহ এত টমেটো, এটা একটা চেরি টমেটো গাছ, এত টমেটো হইছে মানে গত দুই সপ্তাহ ধরে একেবারে লাল লাল হইলে এই যে স্কুলে এসব সব মনে সুখে খায় এগুলি। তো একটু লাল লাল হইলেই আমি একটু এই যে নিয়ে যাইতেছি দুই সপ মানে প্রতিদিনই, প্রায় প্রতিদিন, আজকে শুধু তোলা হয় নাই, গতকালকেও তুলছি প্রায় হাফ পাউন্ডের মতন, এক পাউন্ডের বেশি, হাফ পাউন্ড না সরি এক পাউন্ডের বেশি হইব। এই যে এটি আবার কালকে সকালে তুলে ফেলবো। হুম, তো স্কুলে খাই, এটা ওদের জন্য আমি আর বেশি করি না, তুলি টুলি না। মাশাল্লাহ অনেক হয়েছে, অনেক অনেক, ক্যামেরাতে অত বোঝা যায় না কিন্তু অনেক আছে, অনেক, একেবারে লাল লাল হয়ে থাকে। প্রতিদিন সকালবেলা উঠে দেখি যে লাল লাল হয়ে গেছে। ওই যে নিচে খেয়ে খেয়ে ফেলাইছে, দেখা যাবে আগামী বছর এখান থেকে আবার বিচি উঠবো এখানে যদি মাটি টাটি না সরাই।
তো এই তো মানে গত দুই সপ্তাহ ধরে অলমোস্ট প্রায় ডেতেই প্রতিদিনই মানে প্রতিদিনই দেখা যায় এক বাটি করে টমেটো তোলা হয়। হ্যাঁ, আর এই গাছটা একটু এই পরে হয়েছে, এটারও পরে টমেটো গাছ দেখে আমি আর ফেললাম না। এইটাও মাশাআল্লাহ এই যে দেখেন প্রায় ছয় ফিটের মতন লম্বা হয়ে গেছে, একেবারে গোড়ায় গোড়ায় টমেটো আসা শুরু হয়ে গেছে। এইটার মধ্যেও এই দুই এই দুই দিন একটু ঠান্ডা পড়বে, এই ঠান্ডাতে যদি বেঁচে যায়। এই জায়গাটাতে মানে পুরাটা পাথর দেখে আমি গতবার এইখানে ময়লাগুলি ফেলছি, খাবারের যত ওয়েস্ট ছিল এইখানে ফেলছি। এই যে একটা গাছ, কিন্তু একটা গাছ কি পরিমাণে হয়েছে দেখেন। তো এইখানে গত বছর এইখানে কোনো সবজি করি না, সবজি করছিলাম এই পাশটাতে, এই পাশটাতে সবজি করছিলাম। এখানে লম্বা করে মাটি খুদে এক হাঁটু পর্যন্ত মাটি খুদে ওইটার মধ্যে কম্পোস্ট ফেলায়া মাটি ফেলায়া, আর এই এই নিচেও পুরাটা মাটি ফেলাইছিলাম, অনেকগুলি বস্তা মাটি ফেলাইছিলাম, ফেলায়া ডাঁটা শাক, মরিচ, মরিচের গাছ এগুলি লাগাইছিলাম। আর হইলো টমেটো ইয়া লাউ শাক, কুম মিষ্টি কুমড়ার শাক এগুলি লাগাইছিলাম, জুকুনি লাগাইছিলাম। তো জুকুনি একটাও খেতে পারি নাই, সবগুলি স্কুরালের পেটে গেছে। আর এই ডাটাগুলি মানে গত বছরে যে বিচি পড়ছে, বিচি পড়ার থেকে এই ডাটাগুলি হয়েছে, কিন্তু আমি এখন আর উঠাই নাই, এগুলি থাক, সৌন্দর্য সৌন্দর্য বর্ধনের জন্য আমি রেখে দিছি। এগুলি এক একাই হয়েছে, এক একাই সৌন্দর্য ই করতেছে। এই যে এখানে একটা মনে হয়, এটাও মনে হয় গ্রিন পেপার গাছ, মানে এই কি বলে বাংলাদেশে বলে ক্যাপসিকাম, এই দেশে বলে বেল পেপার, এটা মনে হয় বেল পেপার গাছ, এক একাই হয়ে আছে। হুম, গত বছর ওই কর্নার দিয়ে একটা সিম গাছ হয়েছিল অনেক বড়, এক একাই, কিন্তু চার পাঁচটা সিম হয়েছিল। পরে যে সিমগুলির আমি বিচি রাখছিলাম, কিন্তু আর এবছর চারা উঠাইতে উঠাই উঠাইতে পারি নাই। এই যে এখানে অনেক কম্পোস্ট ফেলাইতাম, তো এই পুরাটাই লাইন ধরে ফেলাইতাম। এই যে গত বছরের বাকেটগুলি, এগুলি সব মরিচ গাছ আর বেগুন গাছ ছিল, এই বছর আর করি নাই। ওই যে ওইখানে ওই যে কম্পোস্টের থেকে ওই যে কিসের যেন লাউ না মিষ্টি কুমড়ার যেন চারা হয়ে রয়েছে, এগুলি তার এখন হবে না, এগুলো মরে যাবে। আর এই যে গত বছর এখানে কিছু আলু ফেলাইছিলাম, এই আলু থেকে এই যে আলু গাছ হইয়া আলু হইয়া এই যে ভুইরা আছে। আসলে আমার ওই যে লাগানোটাই শখ, খাওয়াটা আমার শখ না, ঘরে খাওয়ার মানুষ কম, এর জন্য তুলে তুলে নিয়ে খাওয়া হয় না। এই তো অবস্থা। এই দুই দিনের ঠান্ডায় তো অনেক ই হইব না। ওখানে রাত্রে বৃষ্টি হয়েছে, কেদা মাটি লেগে গেছে পায়ের ভিতরে। তারপরে যে এই যে এখানে কিছু এই যে ফিকের ডাল কেটে লাগাইছিলাম, হাসনাইনার ডাল কেটে লাগাইছি, এইগুলি এই যে চারা হয়েছে। আর এই যে কালো পলিথিন দিয়ে ঢাইকা রাখছি, এগুলিও চারা বানানোর জন্য। এই অবস্থা।
এই তো, তো এইটা এই বড় ডাটা গাছটা আজকের বাতাসেই দেখি যে একেবারে ঢইলা ফালাই দিছে, এটাকে হয়তো ভেঙেই যাবে, এর জন্য দুই পাশে এই যে দড়ি দিয়া বেঁধে দিলাম যেন বাতাসে এটাকে ফেলতে না পারে, অন্তত বিচিগুলি যেন কালেক্ট করতে পারি। এই হইল অবস্থা। আর ওইখানে আছে কিছু গাছ, এবারে কিছু চারা কিনে আনছি, সেই চারাগুলি ছোট ছোট, এগুলি বেশিরভাগই হার্ডি, এগুলি নেক্সট ইয়ারে হয়তো বাইরে লাগাই দেওয়া যাবে। আর এই যে এখানে কিছু গাছ আছে, এই যে একটা পেয়ারা গাছ এনে এবার লাগাইছি, এটা হার্ডি পেয়ারা, বাইরে লাগানো যাবে। আরে বড়ই পরে ভরে গেছে গা। এই যে একটা বড়ির গাছ, এই চাইনিজ যে জুজুবিটা, জুজুবিটার গাছ, কিন্তু খাইতে টেস্ট মাশাআল্লাহ একদম আমাদের দেশি বড়ইয়ের মতন। তো এই স্কুড়ালে করে কি এই ফ্যান্সের উপরে বসে ফালায়, এর জন্য আমি কাপড়টা দিয়ে রাখছি। কিন্তু এই যে বাতাসে, আজকের বাতাসে এই যে বড়ই পরে ভরে গেছে গা, মানে টবের মধ্যে, এগুলি তো মাটির গাছ, টবের মধ্যে লাগানোতে বড় হইতে পারে না বড়ইগুলি। মাটিতে যদি লাগাইতাম এক একটা বাংলাদেশে কুল বড়ইয়ের মতন হইতো। তো মাশাআল্লাহ ধরছিল অনেক, কিন্তু এই যে ছোট ছোট রয়ে গেছে, কিন্তু টেস্ট ভালো। এই ইটালিয়ান অলিভ গাছটাও, এটাও উইন্টারে বাইরে থাকবে, কিন্তু এই বছর আর বাইরে রাখবো না, এই বছর ঘরেই নিয়ে রাখবো। সমস্যা হলো আমার কোনো সানরুম নাই, সানরুম না থাকাতে আমার মানে একটু কষ্ট হয় ঘরে নিয়ে গাছ রাখতে। আর এই হাসনা হেনা গাছ তো এখনো ফুল দিতেছে মাশাআল্লাহ, রাত সন্ধ্যার পরে কি যে ঘ্রাণ, মানে বলে আপনাদের বুঝাইতে পারবো না। গত বছর এই দিনে এই একদিন দুই দিনের ঠান্ডায় নিয়ে গেছিলাম ঘরে, রাখতে অনেক কষ্ট হয়েছিল। তো এই বছর এই করছি যে একদিন দুই দিনের ঠান্ডায় আর ঘরে নিব না, একবারে নভেম্বরে ঘরে নেব, অক্টোবরে আর ঘরে নেব না, দেখি কতদিন রাখা যায়। এই যেটা সিড হইতেছে, সিড যদি পাকাইতে পারি তো ভালো, না পাকাইতে পারলে করার কিছু নাই। এই যে আমার সাদা গোলাপের গোলাপ ফুল গাছ সবগুলি ওই যে সিঁড়িতে ছিল, সব আইনা এখানে দিয়ে দিছি, কেন গোলাপ ফুল তো বাইরে থাকবে, উইন্টারে বাইরে থাকে। মাশাআল্লাহ অনেক ফুল হয়েছে, একেবারে অনেক অনেক ফুল হয়েছে। আর ফুলগুলিও মাশাআল্লাহ বড় বড় আছে। ফুলটা কেমন যেন একটু গ্রিনিশ, একেবারে পুরাটা হোয়াইট না, গ্রিনিশ। তো এইখানে এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নয়টা নয়টা গোলাপ গাছ। এই গোলাপ গাছগুলি এক একটা এক এক কালারের। এই গোলাপ গাছগুলি এবার বাইরেই থাকবে, এর জন্য এখানে রাখছি। আর যেগুলি ঘরে নিব সেখানে ওগুলি যে সিঁড়িতে উঠায় রাখছি। এগুলি এই যে নতুন এই বছর আনছি, তো এই বছরের গাছগুলি একবারে ছোট ছোট চারা গাছ, যার কারণে এগুলি ঠান্ডায় এই যে পাতা, হায় আজকেই পাতা নরম হয়েছে, আজকে ঠান্ডায় পাতা নরম হয়ে গেছে।
তো এগুলি ঘরে নিয়ে যাব। এগুলি সবই ঘরের গাছ, আল্লাহ জানে কোথায় রাখবো কি করব। এই তো এখন আমি এই গোলাপ গাছটার এই ফুলগুলি একেবারে এদিক সেদিক ছড়ায় ভরায় গেছে, এর জন্য ফুলগুলি এখন বাঁধবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। যেন গত বছর অনেকগুলি গাছ মরে গেছে, এর জন্য এই বছর মনটা খারাপ যে এই বছরও ঘরে নিলে গাছগুলি বাঁচাইতে পারবো কিনা, কেন ঘরে আমার স্পেস অনেক কম, আর হইলো ওরকম আলো বাতাসের কোনো ব্যবস্থা নাই, যার কারণে ঘরের ভিতরে গাছ রাখাটাও টাফ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।